ভাবুন তো একবার, আপনি বহুদিন ধরে পরিশ্রম করেছেন, হয়তো একটা চাকরির প্রমোশন, একটা পুরস্কার বা সোশ্যাল মিডিয়ায় স্বীকৃতির জন্য। অবশেষে আপনি সেটা পেয়ে যান। লোকে প্রশংসা করে, অভিনন্দন জানায়, দেয়। কিন্তু কিছুক্ষণ পরেই মনের ভেতর এক অদ্ভুত ফাঁকা ভাব চলে আসে। একটা ছোট্ট কণ্ঠস্বর ফিসফিস করে, এবার কি? এটাই কি যথেষ্ট ছিল? এই অস্থিরতা, এই প্রশ্ন, এইটাই আমাদের এগো, অহংকার। Steven Sylvester, একজন মনোবিজ্ঞানী, যিনি অলিম্পিক অ্যাথলেট, কর্পোরেট লিডার, এমনকি আমাদের মতো সাধারণ মানুষের সাথেও কাজ করেছেন, বলেন, এই এগো কখনো আমাদের এগিয়ে দেয়, আবার কখনো আমাদের ঠেকায়। এই বইটি এগোকে মেরে ফেলার কথা বলে না। বলেছে এগোকে পরিষ্কার করা, হালকা করা, যেন সেটা আমাদের সাহায্য করে, নিয়ন্ত্রণ না করে। চলুন এই যাত্রায় একসাথে হাঁটি, সহজ ভাষায়, গল্পে গল্পে আর আত্মচিন্তার মধ্য দিয়ে। পর্ব ১, এগো আসলে কি? এগো মানে শুধু গর্ব বা অহংকার নয়। এগো অনেক সূক্ষ্ম জিনিস। এগো হল নিজেকে ছোট দেখার ভয়। এগো হল সারাক্ষণ অন্যের প্রশংসা খোঁজা। এগো হল অন্যের সাথে নিজের তুলনায় অস্থিরতা। চেনা চিত্রগুলো চিনুন। আপনি একটা ছবি পোস্ট করলেন এবং তারপর বারবার লাইক গুনছেন। সহকর্মীর প্রশংসা শুনে খুশি হওয়া তো দূরের কথা, আপনার ভেতরে হিংসা জন্মাল। প্রিয় মানুষটি একটা ভুল ধরিয়ে দিল, আপনি শুনলেন না, উল্টে রেগে গেলেন। এগো ভুল মানতে চায় না। এগো আমাদের বলে, সেরা না হলে তুমি কিছুই না, হারলে তুমি ব্যর্থ, নিখুঁত না হলে তুমি অযোগ্য। সিলভেস্টার বলেন, সফলতা দুই রকমের। এক, এগো success, চাপের ফাঁপা আর অন্তঃসার শূন্য। দুই, অথেন্টিক success, আনন্দ, শিক্ষা আর অবদানে পূর্ণ, যা হালকা, টেকসই ও সত্যিকারের। একবার ভাবুন, আপনি কি এমন কিছু অর্জন করেছেন যেটাতে ভালো লাগাটা তাড়াতাড়ি হারিয়ে গেছে? সেটা কি মনের ইচ্ছা ছিল, নাকি এগোয়ের? পর্ব ২, EgoDetox করা ৭টি ধাপ। সিলভেস্টার আমাদের দিয়েছেন ৭টি সহজ প্র্যাকটিস, মনের ব্যায়াম বলা যায়। ধাপ ১, উদ্দেশ্য পরীক্ষা করুন। কোনো কাজের আগে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি এটা কেন করছি? শিক্ষার্থী যদি পড়ে শুধুমাত্র ক্লাসে সেরা হতে চায়, তা এগো। কিন্তু যদি শেখার ইচ্ছা থেকে পড়ে, তা বাস্তব ইচ্ছা। ধাপ ২, ভুলকে আলিঙ্গন করুন। এগো ভুলকে ভয় পায়, কিন্তু ভুলই সবচেয়ে বড় শিক্ষক।
রান্না করতে গিয়ে ডাল পুড়ে গেল। রেগে না গিয়ে বলুন, আজকের স্পেশাল স্মোকি ফ্লেভার। ধাপ ৩, যেটা এড়িয়ে যান সেটার মুখোমুখি হন। এগো চায় না আপনি অস্বস্তিকর পরিস্থিতির সামনে যান, কিন্তু আপনি যেটা এড়িয়ে চলেছেন সেটা যদি একবার করেন, সেখান থেকেই উন্নতি শুরু। ধাপ ৪, বাহ্যিক স্বীকৃতি থেকে নিজেকে ছাড়ান। লাইক, কমেন্ট, প্রশংসা, এসব ক্ষণস্থায়ী। প্রশ্ন করুন, কেউ না দেখলে আমি কি এই কাজটা করতাম? ধাপ ৫, অন্যের জন্য কিছু করুন। নিঃস্বার্থভাবে কাউকে সাহায্য করুন। সেই মুহূর্তে এগো গলে যায় আর মনে শান্তি আসে। ধাপ ৬, বিনয় অনুশীলন করুন। নিজেকে ছোট ভাবা নয়, কিন্তু সব কিছু জানি না, এই উপলব্ধি। শেষ কবে আপনি বলেছিলেন জানি না বা তুমি ঠিক? ধাপ ৭, বর্তমান মুহূর্তে থাকুন। এগো অতীত আর ভবিষ্যতের মধ্যে বাঁচে, কিন্তু জীবন তো চলে এই মুহূর্তে। এখন চোখ বন্ধ করে দেখুন, শ্বাস নেওয়ার অনুভূতিটা কেমন লাগছে। পর্ব ৩, জীবনের গল্প, খেলার মাঠ থেকে। একজন টেনিস খেলোয়াড় ফাইনালে জমে গিয়েছিলেন। এগো চিৎকার করছিল, জিতো না পারলে তুমি কেউ নও। যখন তিনি ভাবলেন, আমি খেলছি কারণ আমি খেলাকে ভালোবাসি, তখনই তার পারফরম্যান্স বদলে গেল। আমাদের জীবনেও আছে এরকম মুহূর্ত, যখন খারাপ পার্টিতে একজন গায় ভুল সুরে, তবু আনন্দে গায়। আরেকজন গাই না, কারণ এগো ভাবছে লোকে হাসবে। আপনি কোথায় থেমে যাচ্ছেন শুধুমাত্র এগোয়ের ভয় থেকে? পর্ব ৪, নেতৃত্ব, এগো সহ বা এগো ছাড়া। এগোচালিত নেতা চান সব কন্ট্রোল, সব কৃতিত্ব। এগোহীন নেতা শুনতে জানেন, ভাগ করে নিতে জানেন। দুজন বাবা মায়ের কথা ভাবুন। এক, আমি যা বলেছি সেটাই শেষ কথা। দুই, চলো একসাথে বুঝে নিই। দ্বিতীয় জন কমজোর নন, তাঁরা বিশ্বাসযোগ্য। আপনি যদি কারো নেতা হন, পরিবারে, বন্ধুরা বা অফিসে, তারা ভয় পায় নাকি নিরাপদ বোধ করে আপনার সাথে? পর্ব ৫, দৈনন্দিন জীবনে এগোমুক্তি। তুলনার বদলে কৃতজ্ঞতা। নিজেকে প্রমাণের বদলে শেখার আগ্রহ। নিখুঁত হওয়ার চাপে নয়, উপভোগ করার ইচ্ছে। আজ কোনো একটা ছোট প্র্যাকটিস শুরু করতে পারেন। শেষ কথা, এগাও আমাদের বলে, প্রশংসা, সাফল্য, নিখুঁততা মানেই সুখ। কিন্তু এগাও কখনোই সন্তুষ্ট হয় না। আসল মুক্তি আসে যখন আপনি এগো থেকে নিজেকে আলাদা করতে শিখবেন। ভয়ের জায়গায় কৌতূহল আনুন, তুলনার জায়গায় উদ্দেশ্য, স্বীকৃতির জায়গায় নিঃস্বার্থতা। চোখ বন্ধ করে ভাবুন।
যদি এগো চুপ থাকত, আপনি আজ কি করতেন নিজের অন্তর থেকে? ধন্যবাদ জানাই Audiosaar-এ থাকার জন্য। এই যাত্রা যদি আপনাকে ভাবিয়েছে, ছুঁয়েছে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আরও জীবনের গভীরতা ছুঁয়ে যাওয়া অডিওবুক সারাংশ আমরা আপনাকে শোনাব প্রতি সপ্তাহে।